নমস্কার প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদের দীর্ঘ অপেক্ষা আজ শেষ। আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম দু হাজার পঁচিশের টাকা ব্যাংকে ঢুকতে শুরু করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা খরিফ সিজনের টাকা নয়, রবি মরশুমের পেমেন্ট। আর এই মুহূর্তে বহু কৃষক তাদের অ্যাকাউন্টে মেসেজ স্ক্রিনশট পাঠিয়ে নিশ্চিত করছেন যে টাকা চলে গেছে। মুখ্যমন্ত্রী আজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে প্রথম ধাপে সাতটি জেলার কৃষকদের টাকা পাঠানো হয়েছে এবং আগামীকাল আরও কয়েকটি জেলার জন্য রিলিজ করা হবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবার সরাসরি মূল আপডেটে আসি। কেনই বা কিছু কৃষক অগ্রিম টাকা পাচ্ছেন? সাম্প্রতিক ঘন বৃষ্টি ও ঝড়ের কারণে যে জমিগুলিতে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো স্যাটেলাইট ইমেজের মাধ্যমে শনাক্ত করা হয়েছে। সেই তালিকাভুক্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের অগ্রিম টাকা ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে তাদের জরুরি খরচ তুলতে সুবিধা হয়। যদি আপনার জমি দুর্যোগে প্রভাবিত হয়ে থাকে তাহলে আপনি অগ্রিম টাকা পেয়ে যাবেন। টাকা কোথা থেকে রিলিজ করা হচ্ছে এটা বুঝে নিন। কৃষক বন্ধু প্রকল্পের রিলে সাধারণত টাকা সরাসরি ট্রেজারি অফিস থেকে করা হয়, তাই ব্যাংকে মেসেজ আসার আগেই সরকারি ট্রেজারি তাদের বিল জমা করে দেয় এবং ব্যাংকগুলোর মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্রেজারি অফিস ইতিমধ্যে বেশ কয়েকটি বিল জমা করেছে, আর সেই জেলার কৃষকদের আজ টাকা চলে গেছে। বাকিরা দ্রুত বিল জমা দিলে আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আপনি কি জানেন কারা এই মুহূর্তে টাকা পেয়েছেন? যারা আজ পেয়েছেন তাদের মধ্যে রয়েছেন মূলত দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষি, রবি সিজনে সক্রিয় কেবি আইডি হোল্ডার, যাদের ব্যাংক অ্যাকাউন্টটি ভ্যালিড এবং আধার সিডিং ঠিক আছে এবং যাদের অ্যাপ্রুভাল স্ট্যাটাস ক্লিয়ার দেখায়। যদি আপনার কেবি আইডি অ্যাপ্রুভড ও অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে টাকা আসা এখন সময়ের অপেক্ষা মাত্র। অনেক কৃষক অ্যাপ্রুভ দেখালেও টাকা পায় না, কারণ প্রকৃত অর্থে অ্যাকাউন্ট ভ্যালিড না হলে ট্রানজাকশন ব্যর্থ হয়। তাই সরকার প্রথমে যাদের অ্যাপ্রুভড ও অ্যাকাউন্ট ভ্যালিড দুটোই আছে তাদেরই অগ্রাধিকার দিচ্ছে। সব জেলার টাকা কবে আসবে এটাও স্পষ্ট করা হয়েছে। সরকারি সূত্র বলছে ডিসেম্বর সরকারি সূত্র বলছে ডিসেম্বরে জেলাভিত্তিক ব্যাচে পর্যায়ক্রমে পেমেন্ট চালানো হবে। যারা বন্যা বা অন্য কোনো দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত তাদের প্রথম ধাপে টাকা দেওয়া হবে, বাকি জেলাগুলো দ্বিতীয় ধাপে টাকা পাবেন। অর্থাৎ পুরো ডিসেম্বরের মধ্যে ধাপে ধাপে রাজ্যের সব জেলার কৃষকরা টাকা পেয়ে যাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরও একটি বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই একটি প্রেস কনফারেন্স করবে, যেখানে তিনি রবি সিজনে দু হাজার পঁচিশের পুরো পেমেন্ট স্ট্যাটাস সেখানে তিনি রবি সিজনে দু হাজার পঁচিশের পুরো পেমেন্ট স্ট্যাটাস, পরবর্তী কিস্তির সম্ভাব্য তারিখ এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের অতিরিক্ত সহায়তা সংক্রান্ত ঘোষণা করবেন।